হ্যালো বন্ধুরা, এখন বাজে রাত 12টা 2। তো এখন রয়েছে আমরা রিয়াদের বাড়িতে, আর রিয়ার বিয়ের লগ্ন হচ্ছে রাত্রি 12টায়। তো এখন রিয়ার বরকে বিভাসকে বিয়ের মণ্ডপে নিয়ে যাওয়া হয়েছে। তো চলো বিয়ের ওখানে যা যা হবে, কীভাবে বিভাস রিয়াকে সিঁদুর পড়ায়, কীভাবে কী করে, সবটাই তোমাদেরকে দেখাবো। এই যে দেখতেই পাচ্ছ, এই যে এটা হচ্ছে বিয়ের কনের মা।
একদম একদম
খুব ভালো, খুব মিশুকে। আমরা দুজন ভীষণ মজা করেছিলাম এর আগেও দার্জিলিংয়ে।
শুরু থেকে আছি শেষ পর্যন্ত।
একদম। আর এই দিদি এত সুন্দর গান গায়, দিদির গান আমরা দার্জিলিংয়ে শুনেছি।
সেই গান এখনো গান নিয়ে পড়ে আছো?
আমরা দুজনে সেই গান গিয়ে মজা করেছি, বলো?
একদম একদম। আবার যদি ইচ্ছা হয় তো আবার যাবো।
হ্যাঁ,
গান গাইতে যাবো, আনন্দ করতে যাবো।
একদম, ভগবান চাইলে আমরা আবার একসাথে মিলে ঘুরতে যাবো, আনন্দ করবো, তাই না বলো?
একদম একদম।
আর এটা কিন্তু রিয়ার মা, মানে এই বিয়ের কনের মা।
এখন সবাই চিনে গেছে আমাকে রিয়ার মা।
দেখো ওদিকে আবার বিয়ে বসে গেছে বিভাস।
সবাই মিলে কিছু আড্ডার মুহূর্ত।
আরো লাগবে, তিনজনে পারবি না ভাই।
ওকে ডাক না।
কি খেয়েছে ভাই? রেডবুল
নিয়ে যাওয়া হবে দিদিকে, সামনে তলায় নিয়ে যাওয়া হবে, পিঁড়িতে বসিয়ে নিয়ে যাবো সবাই আমরা।
মাকে ডাকো।
এটা তোমার হাতে থাকবে, এই গাছ কৌটো ওর হাতেই থাকবে।
বিয়ের করে বসে পড়েছে।
সাইডে।
তো এখানে দেখো এখন সাত পা ঘোরানো হচ্ছে। এখন হচ্ছে রিয়ার বিভাসের মালা বদল।
চলো হাতের মধ্যে হাতটা দাও। হ্যাঁ,
দেখো ওরা দুজন দুজনের মালা বদল করছে ফাইনালি।
এক শালিক কে বল, এক শালিক, এক শালিক কে বল।
হাত বন্ধন পা বন্ধন দেবতা বন্ধন করি, নামটি আমার শুভ্রা সাহা, আমি তোমার একমাত্র স্বামী। ধর রে দিদি ধর, শক্ত করে ধর, অনেক কষ্টে পেয়েছিস তোর মনের মতো ইউটিউবার বর। এসে যখন পড়েইছেন আমার দিদিকে বিয়ে করতে, তবে তো রাজি হতেই হবে আমাদের সকল শর্তে। শর্ত একে বলি তবে, আমার দিদির গুণের বহর, বেলা 10টায় ঘুম ভাঙে তার, দুপুর 12টায় মাটিতে পদার্পণ। জামাইবাবু আমার দিদিকে একটু ঘুমাতে দিও।
খবরদার কাঁচা ঘুম ভাঙিও না, ওর রাগে তুমি হয়ে যাবে ভস্ম। শর্ত দুয়ে দিদি আমার লেটুস বড্ড ভীষণ, 10টা বলে 12টায় যাবে, ওই ওর ধরন। জামাইবাবু একটুখানি অ্যাডজাস্ট করে নিও, তোমার হাতের ঘড়ির কাঁটা স্লো করেই রেখো। এমন অনেক টিপস তোমায় শিখিয়ে দিতে পারি, তবে তার আগে কিন্তু আমার একটা এমন অনেক টিপস তোমায় শিখিয়ে দিতে চাই, তবে আগে কিন্তু আমার একটা পুরস্কার চাই।
অবশ্যই দেবো।
ছোট্ট একটা শালি তোমার, দৌড়াদৌড়ি করো না। জামাইবাবু শালির কথার মাঝে কেউ কথা বলো না। এবার আদরের জামাইবাবু হাত ছাড়িয়ে নাও 11,111 টাকা খুশি মনে তোমার শালির হাতে তুলে দাও।
ব্রাহ্মণ লগ্ন ধরে রাখতে পারছে না।
আমি বুদ্ধি দিলাম, নিল না,
আমাকে নিয়ে নাও না বৌদি।
এই তো ও কি নিজের মাথা নিজেই ঢাকবে নাকি? তার মাথা ঢাকার জন্য লোক দরকার।
রিয়াদের কিন্তু সিঁদুর দান এই যে দেখতে পাচ্ছ দুজন কিন্তু বসে পড়েছে। আর
তোমার মোবাইলে ফটো নাও না,
স্পেশাল মুহূর্তে আমরা এখন চলে এসেছি। আর ফাইনালি
আসতে।
তো এখন বাজে রাত 3:01 বাজে। তো এখন আমরা একটু রেস্ট নিই, তো তারপর তো আমরা আবার ভোরবেলা বেরিয়েই যাব। এখন বিয়ে থাওয়া শেষ হয়ে গেছে, ওরা সব বাসর জাগবে একটা ঘরের মধ্যে, সবাই মিলে গল্প আড্ডা হবে। তো আমাদেরই একজন এসে আমাদের এই ঘরে দিয়ে গেল, আমরা এখন এই ঘরে একটু রেস্ট নেব।
আর অসুবিধা নেই তো?
চলো। না না না, হ্যাঁ,
মাসি শাশুড়ি আছে, ও ঘুমাবে, আমার মেয়েকেও নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা। তো চলো সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আমাদের যে এই ঘরে দিয়ে গেল সে আবার বলে গেল দরজা জানলা বন্ধ রাখতে, গ্রামের বাড়ি নাকি পোকামাকড় ঢুকে যায়। এইটা শুনে তো আমার আরও ভয় লাগছে। তো যাই হোক, বাড়িটা বিশাল বড়, সেই যেমন রাজমহল রাজমহল টাইপের, ওই জন্য একটু আতঙ্ক আতঙ্ক লাগছিলো ঘরে ঢুকতে। তো যাই হোক, একটুখানি টাইম তো রেস্ট নেবো। তো চলো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসবো আবার পরের ভিডিওতে। আর প্রত্যেকটা ব্লগ খেয়াল করে যাও, তাহলে তোমরা অনেক কিছু অনেক কিছু অনেক কিছু দেখতে পাবে। চলো টাটা।